নমস্কার বন্ধুরা, Krishna Kitchen vlogs আপনাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে আমি থোর নিয়েছি। থোর দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানাবো। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, খেতে কিন্তু হবে দুর্দান্ত। দেখুন 5 মিনিট বাদ থোরগুলো আমি কেটে নিয়েছি। আজকে বানাবো আমি নিরামিষ থোর বাটা, খেতে কিন্তু অসাধারণ হবে। দেখুন থোরগুলো খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এবার হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে রেখে দিলাম। নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, মশলা করে নেব। দিয়ে দিলাম 1 চামচ কালো সরিষা, 1 চামচ সাদা সরিষা, 1 চামচ পোস্ত, 5টা কাঁচা লঙ্কা, আপনারা যে যেমন ঝাল খাবেন সেই মতো লঙ্কা দেবেন, 2 চামচ বাদাম, বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি, আর সামান্য জল দিয়ে মশলা পেস্ট করে নেব। দেখুন খুব সুন্দর একটা আমি পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে দেখুন কড়াইয়ে আমি জল বসিয়ে রেখেছিলাম আগে থেকে, জল ফুটে গেছে। এবার থোরগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যেভাবে এই রেসিপিটি বানাবো বন্ধুরা, আপনারা যদি আমার মতো করে বানান খেতে কিন্তু দুর্দান্ত হবে। 5 মিনিট আমি সেদ্ধ করে নেব থোরগুলো। ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদ ফিরে আসলাম। দেখুন খুব সুন্দর ফুটে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এবার থোরগুলো আমি একটা ছাকনাতে তুলে নিচ্ছি, ভালো করে জল ঝরিয়ে নেব। এই রেসিপিটি বন্ধুরা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন আমি সম্পূর্ণ থোরগুলো তুলে নিয়ে জল ঝরিয়ে নিলাম। আবারও কড়াই বসিয়ে আমি দিলাম পরিষ্কার করে। আর এদিকে আবারও একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। থোরগুলো একটু ঠান্ডা হওয়ার পর আমি থোরগুলো মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। দেখুন মিক্সি জারে দিয়ে আমি খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল।
এই রেসিপিটা বন্ধুরা দারুণ হয় খেতে, শুধু এই রেসিপিটা দিয়েই কিন্তু ভাত খেয়ে নিতে পারবেন অনেকটাই। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নের তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা থোর। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও একটু নেড়ে দেবো। দিয়ে দিচ্ছি মশলার পেস্ট, যেটা সর্ষে, কাঁচা লঙ্কা, বাদাম, পোস্তর পেস্ট করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। মিক্সি জারে সামান্য একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। আবারও একসঙ্গে ভালো করে নেড়ে নেব। এখানে ভালো করে কষিয়ে নেব যেন সরিষা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ না থাকে। এখানে 3 মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। আর এদিকে জলটাও অনেকটা শুকিয়ে যাবে। দেখুন কিছুক্ষণ কষানোর পর আমি দিয়ে দিচ্ছি সামান্য ওপর দিয়ে সরিষার তেল আর চেরা 3টে কাঁচা লঙ্কা, আর ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়ানো। এই নারকেল কোড়ানোটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত হয় বন্ধুরা এই রেসিপিটা। আর স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, কারণ এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। তো আবার একটু নাড়াচাড়া করে আমি অন্য পাত্রে সার্ভ করে দেবো। তাহলে কত সহজে তৈরি হয়ে গেল নিরামিষ থোর বাটা বন্ধুরা। আপনারা অবশ্যই একবার এইভাবে বানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। দেখুন আমি অন্য পাত্রে সার্ভ করে দিয়েছি। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।